বন্ধুরা, প্রায় সব মানুষই তাদের গাড়িতে ডেস্ক ক্যামেরা লাগাতে পছন্দ করে। এই ডেস্ক ক্যাম তাদের ভ্রমণ দৃশ্যগুলোকে ধারণ করার জন্য লাগিয়ে থাকেন, কিন্তু অনেক সময় এই ক্যামেরাগুলোতে এমন কিছু ঘটনা রেকর্ড হয়ে যায় যা খুবই আশ্চর্যজনক এবং ভয়ঙ্কর। এই ক্যামেরাগুলোতে রেকর্ড হওয়া কিছু ঘটনা এমন আজব যে যেগুলো বিশ্বাস করা খুব কঠিন হয়ে যায়। আর এর মধ্যে কিছু ঘটনা এমন হয় যে যা আমাদেরকে এমন এক পৃথিবীর সংকেত দেয় যার সাথে আমাদের পৃথিবীর কোনো সম্পর্ক নেই। আজকের এই ভিডিওতে ডেস্ক ক্যামেরায় রেকর্ড হওয়া কিছু ঘটনা দেখাবো, কিন্তু শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যত এগিয়ে যাবেন তত আপনার সামনে ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো আসবে। এবং নতুন বন্ধুরা আমাদের চ্যানেল দি আননোন ইনফরমেশনকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন, যেন এসব আকর্ষণীয় ভিডিও আপনি সহজেই পেয়ে যান। ছয় নম্বরে আমাদের কাছে রয়েছে ghost ইন মসজিদের ভিডিও। এই ভিডিওটিকে এক মসজিদে ধারণ করা হয়েছে। ধারণ করার সময় এমন কিছু ক্যামেরায় ধরা পড়ে যা খালি চোখে দেখা যায় না এবং ওই জায়গায় থাকা ব্যক্তিরা হয়তো চোখে দেখতে পাননি। যে ভিডিও করতেছিল সে যখন নামাজ পড়ারত মানুষের দিকে ক্যামেরা ঘুরিয়ে নেয়, সেখানে একটি অস্বাভাবিক আকৃতি দেখা যায় যা হুবহু নামাজ পড়ারত মানুষের মতো ছিল। আপনাদেরকে বলে দিই, কিছু মানুষ একে ফেরেশতা মনে করে এবং কিছু মানুষ মনে করে একটি জিন। পাঁচ নম্বর আমাদের কাছে রয়েছে দি ম্যান নিয়ার ডেথের ভিডিও। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন যে এক ব্যক্তি রাস্তাতে খুব আরাম করে ড্রাইভিং করতেছে, কিন্তু একটু সময় যাওয়ার পর হঠাৎ করে রাস্তার পাশে গাছগুলো রাস্তার উপর উপড়ে পড়তে শুরু করে, কিন্তু সময় থাকতে ওই ব্যক্তি ব্রেক করে ফেলে এবং ওনার গাড়ি গাছের নিচে পড়ার হাত থেকে বেঁচে যায়। এই ঘটনা খুবই ভয়ঙ্কর, আর ওই ব্যক্তি মৃত্যু থেকে মাত্র একটু দূরে ছিল। চার নম্বর আমাদের কাছে রয়েছে দি ফ্লাইং সার্সন নামের একটি ফুটেজ। এই ভিডিওটি ভারতের। এই ভিডিওতে ভারতের একটি হাইওয়ের দৃশ্য দেখা যাচ্ছে। শুরুতে এই ভিডিওটি নর্মাল মনে হয়, কিন্তু কিছু সময় পর এই ভিডিওতে এমন কিছু হয় যা দেখে ওই জায়গায় অবস্থানরত সব মানুষ ভয় পেয়ে যায়। আপনি আকাশে একটি ফ্লাইং সার্সরকে দেখতে পাবেন, যা দেখতে পুরোপুরি একটি ইউএফওর মতোই। প্রথমে ওই ইউএফও ওই স্থানে কিছুক্ষণ অবস্থান করে, কিন্তু কিছু সময় পর ইউএফওটি খুব দ্রুত আকাশে মিলিয়ে যেতে থাকে।
অনেক এক্সপার্ট এই ভিডিওটি নিয়ে মন্তব্য করেছেন, কিন্তু এই ভিডিওটি রিয়েল বা ফেক কেউ এখনো পর্যন্ত প্রুভ করতে পারেননি। তিন নম্বরে আমাদের কাছে রয়েছে দি ওয়াকিং জম্বি নামের ভিডিও। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন যে ড্রাইভিং করার সময় একজন ড্রাইভার রাস্তার মধ্যে আজব একজন মানুষ যে আজবভাবে হাঁটছে এমন দেখতে পায়। ওই মানুষকে কাছ থেকে দেখে মনে হয় কোনো একজন মহিলা যে কোনো এক অজানা রোগে আক্রান্ত, যা দেখতে পুরোপুরি জম্বিয়ের মতো মনে হয়। এই মহিলার চলাচল দেখতে প্রায় জম্বিয়ের মতন এবং ভিডিওতে ওই মহিলা জম্বিয়ের মতো আজীব আওয়াজ করতে দেখা যায়। যাই হোক, এই ভিডিওতে আমাদেরকে এতটুকু বিশ্বাস দেয় যে পৃথিবীতে জম্বিয়ের অস্তিত্ব রয়েছে। দুই নম্বরে আমাদের কাছে রয়েছে the creepy child on road নামের ভিডিও। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন যে রাতের বেলায় নির্জন রাস্তায় কিছু বন্ধু ড্রাইভিং করছে। ড্রাইভিং করে একটু সামনে যাওয়ার পর তারা রাস্তার মাঝখানে এমন কিছু জিনিস দেখতে পায় যা দেখে তারা গাড়িকে পিছনের দিকে নিয়ে যায়। এই রহস্যময় জিনিসটিকে ঝুম করে দেখলে যা দেখা যাবে তা দেখে আপনারা ভয় পেয়ে যাবেন। এই জিনিস ছিল একটি বাচ্চা আর কিছুই নয়, যে রাস্তার মাঝখানে বসেছিল। বাচ্চাটিকে দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল, আর নির্জন রাতে মাঝ রাস্তায় একটি বাচ্চার অবস্থান এই ভিডিওটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। শেষ এবং এক নম্বরে আমাদের কাছে রয়েছে group of men in black নামের ভিডিও। এই ভিডিওটি আমার কাছে সবচেয়ে বেশি রহস্যময় এবং আজব মনে হয়। এই ভিডিওতে ড্রাইভার তার ড্রেস ক্যামেরার মাধ্যমে রাস্তায় অবস্থানরত এক রহস্যময় গ্রুপের ভিডিও রেকর্ড করে নেয়। এই ভিডিওতে এমন দুজন লোককে দেখা যায় যারা ব্ল্যাক কোট পরা এবং হাতে ব্রিফকেস নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওদের দিকে গাড়ি আসতে দেখে ওরা ভয় পেয়ে যায় এবং গাড়ি দেখতে পেয়ে পালাতে শুরু করে। কিন্তু কিছু সময় পর ক্যামেরায় এক রহস্যময় দৃশ্য দেখা যায়। ওই রাস্তায় দুইজন নয় বরং অনেক লোকের সমাগম দেখা যায়, আর দেখতে সবাই একই রকম। এই গ্রুপের সবাই ব্ল্যাক কোট পরা এবং সবার হাতে ওই রকম সুটকেস। এই গ্রুপকে দেখার কয়েক সেকেন্ড পর রাস্তার পাশে এক বড় বিস্ফোরণ হয়, আর এমন মনে করা হয় যে ওই বিস্ফোরণের সাথে ওই গ্রুপের সম্পর্ক রয়েছে। আমার তো ওই মানুষগুলোকে পুরোপুরি ম্যান ইন ব্ল্যাক মনে হয়, যারা ব্ল্যাক কোট, হাতে সুটকেস এবং মাথায় ব্ল্যাক হেটওয়ালা।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। প্রতিদিন বিভিন্ন দেশ, টেকনোলজি এবং সায়েন্স নিয়ে মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। ধন্যবাদ।